জুলাই অগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal.
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ফাঁসির রায় ঘোষণা করে দিয়েছেন। নিজের এই রায়ের কথা শুনে আবেগ আপ্লুত হয়ে নিজের দেশের মানুষকে উদ্দেশ্য করে একটি আবেগ আপ্লুত বক্তব্য দিয়েছেন। চলেন আমরা একটু সরাসরি শুনে আসি সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে কি বক্তব্য দিয়েছিল।
মাত্র 15 বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি, কি না করেছি মানুষের জন্য। খাদ্য নিরাপত্তা, বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সবকিছু।
SheikhHasina বলতেছেন, আমি এই বাংলাদেশের জনগণের জন্য কি না করেছিলাম, কিন্তু আজকে সেই জাতি আমার এই রায় শুনে হাটে বাজারে মিষ্টিমুখ করতেছে। আর আজকের এই রায় শুনে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে দেখা গিয়েছে আনন্দের মিছিল। আবার একা কিংবা দলবদ্ধ হয়ে সরাসরি রাস্তায় নামাজ আদায় করতেও দেখা গিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনার রায় শোনার পরে বাংলাদেশের জনগণ যেভাবে আনন্দ উৎসব করতেছে, তারা যেন প্রমাণ করে দিচ্ছেন পাপ কখনো বাপকেও ছাড়ে না। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে।